নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো চিকেন দো-পেঁয়াজা রেসিপি। তার জন্য আড়াইশো গ্রাম চিকেনকে আমি নুন হলুদ মাখিয়ে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছি। এবার আমি কড়াইতে অ্যাড করব পরিমাণ মতো ঘি। ঘি ভালো মতো গরম হয়ে গেছে। এবার এতে একে একে অ্যাড করব পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে একটু নেড়ে দেব আর পাঁচ মিনিটের মতো পাঁচ মিনিটের জন্য হালকা আঁচে ভেজে নেব। এবার আমরা নিয়ে নিয়েছি টক দই, এতে একে একে অ্যাড করব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি এবং এতে একে একে অ্যাড করব আদা, রসুন, টমেটো, কাজু এবং চাল মগজ। এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব সামান্য পরিমাণ জল অ্যাড করে। স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকেও দইয়ের মধ্যে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নেমে নামিয়ে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না। নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেল গরম হলে এতে অ্যাড করে দেব দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। এরপর এতে দিয়ে দেব কুচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, আর ভালো করে নেড়ে দেব। পেঁয়াজটাকে ততক্ষণ ভাজ ভাজতে থাকবো যতক্ষণ এর কালার ব্রাউনিশ আসে। পেঁয়াজের কালার একেবারে ব্রাউন হয়ে গেছে। এবার আমরা এতে অ্যাড করব আদা, রসুন, টমেটো, কাজু এবং চাল মগজ পেস্ট করে রেখেছিলাম যেটা, সেটা। এরপর এতে দিয়ে দেব টক দই, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যে ব্লেন্ডটা করে রেখেছিলাম সেটা।
এরপর এতে অ্যাড করব পরিমাণ মতো নুন আর খুব সামান্য পরিমাণ চিনি, যাতে কালারটা ভালো আসে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার আমরা একে এতে অ্যাড করে দেবো তিরিশ মিনিট ধরে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলি, আর ভালো করে নেড়ে দেবো। পাঁচ মিনিট ধরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করব প্রয়োজন মতো জল। খুব বেশি জল আমরা দেবো না। জল দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আছে দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। এরপর ঢাকনা এরপর ঢাকনা নামিয়ে আমরা একে একে এতে অ্যাড করে দেব ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, দেব কুচনো ধনে পাতা, আর দেব শাহি গরম মশলা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কাসুরি মেথি। এবার ভালো করে নেড়ে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্লো ফ্লেমে ঢেকে রাখবো। রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। এবার আমরা ঢাকনা সরিয়ে চিকেনটা, চিকেন দো পেঁয়াজা যেটা আজকে আমাদের রেসিপি, নামিয়ে নেব আর দেখব কীরকম হয়েছে। এইরকম একটা ভাইব্রেন্ট কালার এসেছে আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এই যে আজকে আমাদের রেসিপি চিকেন দো পেঁয়াজা, ফাইনালি একটা ভাইব্রেন্ট কালার কিন্তু এসেছে। আমরা এরপর খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে। ফাইনালি এই যে আমাদের আজকের চিকেন দো পেঁয়াজা। আপনারা বলুন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর এরকম ইউনিক রেসিপি আরও পেতে আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমার রান্না নিয়ে আমি অনেক বেশি আশাবাদী, আমি অনেকটা স্যাটিসফাইড হয়েছি রেঁধে। আমার মনে হয়েছে অন্য দিনের তুলনায় আজকে আমি অনেক ম্যাচিওর্ডভাবে রেঁধেছি। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুই। ধন্যবাদ পাশে থাকার জন্য।